বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন ভিভো মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বসুন্ধরা থেকে একটা মোবাইল কিনেছি, মোবাইলের ভিডিওটা ইনশাল্লাহ দিব। এখন উপরে যাচ্ছি, মোবাইল কিনা শেষ। মোহাম্মদ জন্য গেঞ্জি কিনেছি। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে টুকটাক কেনাকাটা করে চলে যাব। এই যে নতুন মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিওর মানগুলো তো আলহামদুলিল্লাহ সুন্দরই দেখাচ্ছে, দেখি কতদিন লাস্টিং করে। মোহাম্মদ যেখানে আসে পাগলামি করে। এই যে এখন কয়েন ফেলে পুতুল ধরবে, এই যে মোহাম্মদকে শিখিয়ে দিচ্ছে। এই যে মোহাম্মদ কয়েনটা দিয়ে দিল, এখন মোহাম্মদ গেম খেলবে। দেখি মোহাম্মদের ভাগ্য ট্রাই করা হবে।
স্টার্ট করে কেন?
এখন শিশি ট্রাই করতেছে, দোনো ভাইয়ের এক ভাইও পারলো না, একশো টাকায় জলে গেল, কিছু পেলো না। মোহাম্মদ কিছু বোঝে না।